পিন্টু বাবু। আচ্ছা পিন্টু বাবু, তোমার কি আনতে হবে বলো?
তুমি আমার তোরে একটা দশ টাকার কোয়ার্টার নিয়ে আসবে, পাঁচশো মাংস ভাজা নিয়ে আসবে, আর দশ টাকার ফুচকা নিয়ে আসবে, ঠিক আছে?
একটা রয়্যাল টাকার কোয়ার্টার, পাঁচশো মাংস ভাজা আর দশ টাকার ফুচকা। আচ্ছা বাবু, তুমি রোজ রোজ মদ খাচ্ছ, কত টাকা ইনকাম করো গো বাবু?
এই শালা কাকাটা কি খেপা টেপা আছে?
তুমি বস্তা বড় লোক, তুমি বস্তা বলো, আমি কত ইনকাম করছি না করছি তোমার জানার দরকার নেই। চল বুড়ো।
ঠিক আছে বাবু, যাচ্ছি। সৌরভ বাবু বলো, তোমার কি আনতে হবে?
আমার খাসি মাংস নিবে, আর তন্দুরি রুটি নিবে, আর থামস আপ নিবে একটা।
বলছি বাবু, তুমি রোজই মাংস খাও?
আমার মাংস নালে খেতে ভালো লাগে না।
বলছি বাবু, তুমি রোজ খাসি মাংস দিয়ে ভাত খাচ্ছ, কত টাকা ইনকাম করো গো?
আবার বাড়া, তুমি বাড়া বস্তা বার লোক, বস্তা ভেবে যাও, আমি ক টাকা ইনকাম করি তোমার জানার দরকার নাই।
কি বলবো শালা লোকটাকে, কারিগরের হাতে না মার খেলেও শুধরাবে নি। দেউ তারপরে আমিও দুখা দেবো ওর উপরে।
ঠিক আছে বাবু। বাবু সন্টু, তোমার কি আনতে হবে বলো তো?
দেখ কাকা, আজকে আমার কাজ ফিনিশ হয়ে গেছে। তুমি আজকে এক কাজ করবে, দামি মদ নিয়ে আসবে, ব্র্যান্ডেড স্প্রাইটের কোয়ার্টার নিয়ে আসবে, একশো টাকার মাংস ভাজা নিয়ে আসবে, আর একটা রেড বুল নিয়ে আসবে।
আচ্ছা বাবু, তুমি এত দামি মদ খাচ্ছ, রেড বুল খাচ্ছ, তুমি কত টাকা ইনকাম করো?
কেন বে, তোর কেন বলতে হবে বোকাচোদা?
এই শালা কাকাটা সব কারিগরকে মুখে মুখে কথা বলছে আর সবাইকে সবার ইনকাম এই সেই জিজ্ঞাসা করছে। শালা মার আজকে নিঘাত মার খাবে। আমি আজকে তাড়াতাড়ি বাসায় পালাবো, মার খা তুই যা পার উপর, তারপরে তা দেখা যাবে কেমন লোক।
তুই মারা বস্তা লোক, বস্তা হয়ে কাজ করবি যা। দুবার এরকম করে বললে কি না চাপ দেবো একদম,
না বাবু, আর বলবো না।
যাবে না।
বাবু তোমার কি আনতে হবে বলো?
তুই যাচ্ছ নাকি নিচে?
হ্যাঁ।
তুমি এক কাজ করো, পঁচিশ টাকা বালা সেই পালং শাকের তরকারিটা সেদিনে যেটা আনছিলে ওইটাই নিয়ে আসবে।
শালা কারিগররা খাচ্ছে মদ, মাংস, ডিম, আর আমার সিট খাচ্ছে শুধু পালং শাকের তরকারি। বলছি বাবু, তোমার কি কারিগরের থেকেও ইনকাম?
এই শালাকে এক চোট দেবো দেখবে, কাকা হওয়া যেই হোক। সবাইকে এক মাথা থেকে, কারিগর থেকে, ছোকরা থেকে সবাইকে জিজ্ঞাসা করে যাচ্ছ, মুখে মুখে তর্ক করছো, লাস্টে আবার আমার কাছে এসে আমার ইনকাম নিয়ে কথা বলছো। যাও চুপচাপ যেটা বলি সেটা আনবে, যাও।
ঠিক আছে বাবু। বলছি বাবু, তোমার কি আনতে হবে বলো, নিচে যাচ্ছি।
আমার তোরে একটা টুনটুনির মাথা নিয়ে আসবে।
তেরা চোদা, তোকে যে সেবারেই বান করলাম ওদের সাথে কাকাদের সাথে না লাগতে, তুই আবার ওদের সাথে লেগেছিস। টুনটুনি মাথাটা কি? হ্যাঁ, টুনটুনি মাথা কোথায় পাওয়া যায়?
টুনটুনির মাথা তো পাওয়া যায়, নাকাপাড়ায় পাওয়া যায় তো।
কোথায় পাওয়া যায়? শালা সুয়ারটা ওইখানে পাওয়া যায়? হ্যাঁ, কাকাপাড়ায় পাওয়া যায়। তুই কতবার গেছো আনতে? হ্যাঁ, তুমি দেখবি বোকা চোদা গুদা করে। কাকা তুমি তাড়াতাড়ি যাও, ওরা আনতে হবে না কিছু।
কিছু আনবো না।
না, তুমি যাও তাড়াতাড়ি।